গণবিবাহের আয়োজন দেশবন্ধু পাড়ার মহামায়া কালীবাড়িতে। গণবিবাহের আয়োজনে আঠারো জন নবদম্পতির নবজীবনে পদার্পণ। এদিন দেশবন্ধু পাড়া মহামায়া কালীবাড়িতে বিজন দাসের উদ্যোগে গণবিবাহের আয়োজন করা হয়। আঠারো জন নবদম্পতির নতুন জীবন শুরু। তাদের জন্য বিভিন্ন উপহারেরও ব্যবস্থা করা হয়েছে। এই গণবিবাহ দেখতে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। উপস্থিত হয়েছিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ, এছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। আপনারা দেখছেন SPARK NEWS.
আমি সর্বপ্রথম সাধুবাদ জানাই এবং কুর্নিশ জানাই বিজন কুমার দাস মহাশয় এবং তার পরিবারকে, তাদের ব্যক্তিগত উদ্যোগে মহামায়া কালীবাড়িতে আজকে আঠারো জন মেয়ে যে গণবিবাহের এখানে যে ব্যবস্থা করা হয়েছে, এত সুন্দর উদ্যোগ আজকে ওনারা নিয়েছেন, সেজন্য সত্যি আমরা আপ্লুত এবং আমরা চাইবো আগামী দিন ওনাদের দেখে উৎসাহিত হয়ে আরও মানুষ সমাজের এইসব যারা কোনো কারণে বিয়ে খরচা বহন করতে পারছে না, তবুও বা মমতা বন্দ্যোপাধ্যায় আজকের ডেটে অনেকাংশে খরচাটা উপহার হিসেবে দিচ্ছেন, তারপরেও অনেক কিছু বাকি রয়েছে, তাদের মানে মতো সহৃদয় ব্যক্তিরা যাতে এগিয়ে আসে, আমরা সেই ব্যাপারে।
এটা নিয়ে আমার তৃতীয় বছর। তা গ্রামের প্রচুর গরিব ঘরে আছে, যারা ছেলে মেয়ে আছে, যাদের বিয়ে হয় না, করতে পারে না অর্থের অভাবে, সেইগুলো চিন্তা করে আমরা এটা করেছি যে তারা জীবন শুরু করতে পারবে। আগামী দিনে এটা চিন্তা করে আমরা ওদের যতটুকু পারছি তাদের সহযোগিতা করে তাদের জিনিসপত্র দিয়ে আজকে বিবাহটা দিচ্ছি।
রঞ্জিত দাস মহাশয়কে, যাদের উদ্যোগে আমাদের আজকের এই আয়োজন। উত্তরীয় করে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের অতিথিদের। এরপরে আমরা বরণ করে নেব মিলি সিনহা মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব সুস্মিতা বোস মিত্র মহাশয়কে। এরপরে বরণ করে নেব শ্রীমতী অর্চনা মিত্র মহাশয়কে, শ্রীমতী অভয়া বোস মহাশয়কে বরণ করে অভয়া বোস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
ঘুরে যাবেন, ঘুরে যাবেন, এদিকে একটু ঘুরে লাগা, এদিকে যাবেন, একটু ঘুরে যান।
এরপরে আমরা